বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফ্রান্স। আপনারা নিশ্চয়ই জানেন ফ্রান্স হচ্ছে ইউরোপের অন্যতম সমৃদ্ধ একটি দেশ এবং সেখানে প্রচুর বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন। কিন্তু বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া অনেক টাফ ইস্যু। বর্তমানে আমরা কিছু কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি, যার কারণে কিছু কিছু ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন ফ্রান্সে। এবং অলরেডি আমরা দুটি জব অফার পেয়ে গেছি এবং দুই ভাই আশা করা যাচ্ছে ইনশাল্লাহ আগামী মাসে ভিসার জন্য দাঁড়াবেন। তো দর্শক, আজকের ফ্রান্সের বিস্তারিত তুলে ধরবো, সঙ্গেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স। ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স। আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি, যার আয়তন প্রায় 5,51,000 বর্গ কিলোমিটার। উত্তরে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 6 কোটি 80 লাখ, যার বেশিরভাগই শহর কেন্দ্রিক। এদেশের সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত। তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়। ফ্যাশন, সাহিত্য, চিত্রকলা, নাট্য ও গ্যাস্ট্রোনমি, ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম। বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো, দার্শনিক রুশো, চিত্রকর ক্লোদ মোনে এদেশেরই গর্ব। ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী। বাগেট, চিজ, ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স। এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা, স্নিগ্ধতা আর কেতাদুরস্ত রুচিবোধ। এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটা হচ্ছে ফ্রান্সে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ। এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার, কারিগর, ওয়েল্ডার, পেইন্টার, ক্রেন অপারেটর বা যন্ত্রচালক। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং এ প্রয়োজন অফিস ক্লিনার, হোটেল বা রিসোর্ট হাউসকিপার, ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার। রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস, বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি, কিচেন হেল্পার, রুম সার্ভিস কর্মী, বারিস্টা বা কফি প্রস্তুতকারী। এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা, আঙ্গুর বা জলপাই চাষ, খামারে পশু পরিচর্যা, ডেইরি ফার্ম সহায়ক। কারখানা ও উৎপাদন খাতেও রয়েছে শ্রমিক চাহিদা। এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী, লোডিং ও আনলোডিং, গুদাম শ্রমিক, লাইন ওয়ার্কার, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার। পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে delivery driver, truck oblique lorry চালক, লজিস্টিক সহকারী। কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী। এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে mechanic, HVAC technician, CNC operator এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এসব পদে কাজ করলে সাধারণত বেতন ভাতা কত হতে পারে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাত ভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা। নির্মাণ খাতে মাসিক বেতন 1600 থেকে 2200 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম, ইন্স্যুরেন্স, বাসস্থান ভাতা, খাবার ভাতা। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং রয়েছে 1400 থেকে 1800 ইউরো বেতন। সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম, বাসস্থান, টিপস এবং সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন 1500 থেকে 2000 ইউরো। এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান, টিপস, কাজ অনুযায়ী ওভারটাইম, ছুটির সুবিধা। কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে 1300 থেকে 1700 ইউরো। সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ, ফ্রি বাসস্থান, খাবার ব্যবস্থা, কাজের মেয়াদ শেষে বোনাস। কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 1500 থেকে 2200 ইউরো। সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিফট অ্যালাউন্স, বাসস্থান, পরিবহন ব্যবস্থা, ইন্স্যুরেন্স। এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে 1800 থেকে 2500 ইউরো। আপনি পাবেন ফুয়েল ভাতা, রোড অ্যালাউন্স, থাকার ব্যবস্থা এবং ওভারটাইম। কেয়ার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে 1600 ইউরো থেকে 2300 ইউরো। আপনি পাবেন বাসস্থান, ইন্স্যুরেন্স, মেডিকেল সুবিধা, ছুটি ও রেস্ট ডে। টেকনিক্যাল বা স্কিল্ড ট্রেডে বেতন হবে 2000 থেকে 3000 ইউরো। এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স, বোনাস, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, বাসস্থান, খাবার, ছুটি, বীমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ। দর্শক, জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে ফ্রান্সে। এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে আপনার, এ বিষয়ে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন দেখে আসি। দর্শক, কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট। দর্শক, জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে ফ্রান্সে যেতে।
আপনাদের মধ্য থেকে যারা 18 থেকে 55 বছর বয়সী, সুঠামদের অধিকারী এবং যে কোনো কাজে স্কিল্ড, নন স্কিল্ড বা আনস্কিল্ড, তারা কিন্তু যেতে পারবেন এই ফ্রান্সে। দর্শক, বর্তমানে হোটেল এবং রেস্টুরেন্ট এবং বিভিন্ন প্রতিষ্ঠানে সহকারী হিসেবে প্রচুর লোক নিচ্ছে ফ্রান্সে। europe থেকে মানে কঠিন হয়ে যাচ্ছে তাদের জন্য, এ কারণে তৃতীয় বিশ্ব থেকে কিন্তু মানুষ যাচ্ছে ফ্রান্সে। তো দর্শক, খরচ কী হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DIT project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।